দক্ষিণ কোরিয়ায় মসজিদ নির্মাণ করলেন ইউটিউবার দাউদ কিম। মসজিদ নির্মাণে সহায়তা করায় বিশেষ ধন্যবাদ জানালেন বাংলাদেশিদের। জে কিম ছিলেন কোরিয়ান পপ তারকা। কোরিয়ান পপ তারকা থেকে হয়েছিলেন মুসলিম। শান্তির ধর্মে ধর্মান্তরিত হয়ে জে কিম থেকে হয়েছেন দাউদ কিম। দুই হাজার বিশ সালে দাউদ কিম ধর্মান্তরিত হওয়ার পর থেকেই পরিপূর্ণ ইসলামের পথে চলা শুরু করেন। শুধু ইসলাম গ্রহণ করেই ক্ষান্ত হননি, কোরিয়ার মতো দেশে মসজিদ নির্মাণ করার মতো বিশাল চ্যালেঞ্জ গ্রহণ করেন এই নবমুসলিম ইউটিউবার দাউদ কিম। দুই হাজার একুশ সালের জরিপ অনুসারে দক্ষিণ কোরিয়ায় মোট জনসংখ্যা পাঁচ কোটির অধিক। পাঁচ কোটি জনসংখ্যার এই দেশটিতে পঞ্চাশ পার্সেন্ট মানুষ কোনো ধর্ম ছাড়াই চিহ্নিত হয়েছেন। অর্থাৎ এই দেশটির অর্ধেক মানুষ কোনো ধর্মই বিশ্বাস করেন না। ধর্মীয় বিশ্বাসের দিক দিয়ে সবচেয়ে উপরে বৌদ্ধ ধর্মের অনুসারীরা, তাও মাত্র সতেরো পার্সেন্ট। প্রোটেস্ট্যান্টবাদের সাথে ষোলো পার্সেন্ট, ক্যাথলিক ধর্মের অনুসারী আছেন ছয় পার্সেন্ট এবং অন্যান্য ধর্মের সাথে আছেন এক পার্সেন্ট। দেশটিতে মুসলিম ধর্মের অনুসারী আছেন শূন্য দশমিক তিন পার্সেন্ট মাত্র। এমন একটি দেশে মসজিদ নির্মাণ করা ছিল দুঃসাধ্যই বটে। মহান স্রষ্টার কৃপায় সেই অসাধ্যকে সাধন করে দেখিয়েছেন এই ইউটিউবার। দাউদ কিমের স্বপ্ন ছিল কোরিয়ার মাটিতে মসজিদ নির্মাণ করার। সেই স্বপ্নের কথাই গত দুই মাস আগে দক্ষিণ কোরিয়ার ইনচিউন এলাকায় জমি কেনার পর প্রকাশ্যে ঘোষণা দেন। মসজিদ নির্মাণ করতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের বাধার সম্মুখীন হতে হয় কিমকে। তাদের দাবি, এখানে মসজিদ নির্মাণ করা হলে এলাকায় জমির দাম কমে যাবে। এমনকি মসজিদ নির্মাণের স্থান থেকে এক কিলোমিটারের মধ্যে স্কুল থাকায় শিক্ষার্থীদের সমস্যা হতে পারে, এমন অভিযোগও তোলেন স্থানীয় বাসিন্দারা। শুধু তাই নয়, চুক্তি বাতিল করেন জমির মালিক। স্থানীয় বাধার পাশাপাশি প্রশাসনিক বাধার মুখেও পড়েন দাউদ কিম। আবার দাউদ কিমের নামে আর্থিক জালিয়াতির অভিযোগও তুলেছেন অমুসলিম কোরিয়ান বাসিন্দারা। নানা প্রতিবন্ধকতার অবসান ঘটিয়ে অবশেষে সফলভাবে মসজিদটি নির্মাণ করেন দাউদ কিম। অনেক বিতর্কের মধ্যেও ইনচিউনে এই মসজিদ নির্মাণে সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হয়েছে বলে জানান দাউদ কিম। সব বাধা পেরিয়ে মসজিদ নির্মাণ করার পর দাউদ কিম বলেন, অবশেষে আমি আল্লাহর রহমতে মসজিদ নির্মাণের কাজ শেষ করতে পেরেছি। এই মসজিদ নির্মাণে আমাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। অনেকে আমার বিরুদ্ধে অনেক মিথ্যা তথ্য ছড়িয়েছে। সব প্রতিকূলতার মধ্যেও অবশেষে মসজিদের কাজ সম্পূর্ণ করলাম। আমি আশা করি সকল ধর্মপ্রাণ মুসলমানরা এই মসজিদে আসবে এবং নামাজ পড়বেন। এই মসজিদ নির্মাণে বাংলাদেশিদের সহযোগিতার জন্য বিশেষ ধন্যবাদ জানিয়ে কিম আরও বলেন, এই মসজিদ নির্মাণে প্রচুর বাংলাদেশি সাপোর্ট দিয়েছে। এই সাপোর্টের জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। এখন থেকে আমি কোরিয়াতে মসজিদ নির্মাণে আর থেমে থাকবো না। ইসলামের দাওয়াত পৌঁছে দিতে চাই কোরিয়ার সর্বত্র। জানা যায়, মসজিদ নির্মাণের এই উদ্যোগ এটাই কিমের প্রথম নয়। এর আগেও তিনি তেগুতে মসজিদ নির্মাণের প্রকল্প হাতে নেন, কিন্তু সেটিও স্থানীয়দের প্রতিরোধে সফল হয়নি। তবে এবার তিনি সফল হয়েছেন, এমনটাই তিনি তার সামাজিক মাধ্যমে জানিয়েছেন।